আপনার জীবনটা কোনো কাঁচা বাজারের সবজির মতো নয়, যেভাবে পারবে সেভাবে সে ব্যবহার করবে। আপনার জীবনটাকে ওভাবে তৈরি করুন, বা আপনাকে আমি আপনাকে আপনি এমনভাবে তৈরি করুন যেন কেউ দুর্বল না ভাবতে পারে। আপনার কাছে যদি আপনি মূল্যহীন থাকেন, তাহলে সবার কাছেই আপনি মূল্যহীন হবেন, কারো কাছে আপনি মূল্য পাবেন না। আপনাকে চাইলেই যেভাবে যে ব্যবহার করবে সেভাবে আপনি ব্যবহার হবেন না, সেভাবে আপনি ব্যবহার হবেন না, ব্যবহার করবেন না সেভাবে। আপনাকে কেউ একজন চাইলো খুব সস্তায় আপনাকে পেয়ে গেল, না, নিজেকে এতটা সস্তা করবেন না। আপনি কখনো দুর্বল না, আপনিও সবার মতো সবল। কিন্তু আপনার দুর্বলতার কারণ কি তা জানেন? আপনার দুর্বলতার কারণ হচ্ছে আপনার টাকা। আপনার কাছে টাকা নেই, নিজেকে মনে হয় দুর্বল এবং অসহায়। যদি টাকা থাকে সেটা আর মনে হয় না। তার ফলেই আপনাকে যে কেউ ডাক দিলে আপনি খুব সহজেই তার কাছে চলে যান, ইজিলি খুব আপনাকে পেয়ে যায়। এটা অহংকারের কথা বলছি না, অহংকার এক জিনিস আর দুর্বলতা এক জিনিস। দুর্বলকে প্রাধান্য দিয়েন না, নিজে স্ট্রং হন, নিজেকে একটু পরিশ্রমী করেন, নিজেকে নিজের কাজের মাধ্যমে ব্যস্ত রাখেন, বা আপনার মন যেটা বলে আপনি সেটা করেন এবং আপনার দেখানো পথ অনুযায়ী আপনি চলেন। আর একটা কথা, সেটা হলো আপনি সবসময় মানুষ কম ধরবেন। আপনি যত মানুষের হেল্প নেবেন, যত মানুষ ধরবেন, যত মানুষের সাপোর্ট নেবেন, তত আপনি পিছিয়ে যাবেন। কখনোই মানুষের এত সাপোর্ট নেবেন না। হ্যাঁ, সাপোর্টের দরকার আছে, তাই বলে আপনার প্রতিটা মুহূর্তে প্রতিটা ক্ষেত্রে নয়। আপনাকে সাপোর্ট নিতে হবে বুঝে। আপনি যেইখানে একদম ঠেকে গেছেন, একদম আটকে গেছেন, আপনি সেখানে একটা সাপোর্ট নেবেন। কিন্তু আপনি চাইলেই কারো সাপোর্ট নিতে পারেন এমনটা নেবেন না। নিজেকে স্ট্রং করুন, নিজেকে আরও ব্রাইট করুন, আপনার জীবন সুন্দর হবে। টাকা ইনকামের পথগুলো বেছে নিন, বাড়তি সময়গুলো ব্যয় করেন না অযথাই ফেসবুকে ঘোরাঘুরি, অযথাই আড্ডা, অযথাই এটা সেটা, এটা কইরেন না। এটা আপনারই ক্ষতি, দিন শেষে এটা আপনারই ক্ষতি।
তো সময় থাকতে নিজেকে সময় দিন এবং পরিশ্রম করুন, নিজের মেধাকে কাজে লাগান। নিজের মেধাকে যত কাজে লাগাবেন তত আপনি শাইনিং হবেন।